পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, আমি এই কানায়া স্থান থেকে বলছি, যেখানে মহাপ্রভু শ্রীকৃষ্ণের মিলন স্থান। শ্রীকৃষ্ণকে দর্শন করেছেন চৈতন্য মহাপ্রভু। এই যে তমাল গাছ, এগুলা তমাল গাছের গায়ের রং, শ্রীকৃষ্ণের গায়ের রং বর্ষার জল ভরা মেঘের মতো। এই চরাচর বিশ্বে বর্তমান এই কলিযুগে অধর্মের তিন ভাগ, ধর্মের এক ভাগ, রজ এবং তমগুণের লোক বেশি। ভগবানকে কেউ ভক্তি করছে না, তাকে মানছে না, স্বীকার করছে না। এই প্রবণতার কারণে গুণের দ্বারা প্রভাবিত হয়ে জীব কঠোর সংগ্রাম করছে প্রকৃতির সাথে জন্ম জন্ম ধরে। শুধু এই মনুষ্য জন্মে না, 84 লক্ষ যোনির বিভিন্ন যোনিতেই সংগ্রাম করছে। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এই দুঃখ কেউ খণ্ডাইতে পারবে না। হ্যাঁ, শুধু আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই চারটা পশুও করে, মানুষও করছে, সমস্ত জীব। কিন্তু মানুষকে ভগবান একটু উন্নত বুদ্ধি দিলেন, বিচার বোধ করার ক্ষমতা দিলেন, সে যেন জানতে পারে যে ভগবান কে, আমি কে, আমরা কেন এই জগতে আসলাম, এই জগৎ কেন আমরা এত কষ্ট পাচ্ছি, এবং মৃত্যু হবে কেন, মৃত্যুর পর কোথায় যাব। অথাতো ব্রহ্ম জিজ্ঞাসা। তাই কলিযুগে যুগধর্ম প্রচারের জন্য যে মহাপ্রভু সংকীর্তন আন্দোলন করেছেন, সেই সংকীর্তন আন্দোলনের অংশ গ্রহণ করার জন্য সবার ইচ্ছা প্রকাশ করা উচিত। হরিনাম বেশি বেশি করে জপ করা উচিত, গ্রন্থ পড়া উচিত, ভাগবতম পড়া উচিত, ভগবদ্গীতা পড়া উচিত। সাধু সঙ্গে হরিনাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। সাধু সঙ্গে সৎসঙ্গে হরিনাম করে সৎভাবে জীবনযাপন করে নামাশ্রয় করে তুমি যত্ন করে থাকো আপন কাজে, নামকে আশ্রয় করে আপনার থাকতে হবে। কলিযুগে যে যুগধর্ম, চারি যুগে চারি ধর্ম, জীবের কারণ কলিযুগে ধর্ম হয় নাম সংকীর্তন। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তিব্য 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 গতিরন্যথা। হরিনাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। তাই সবাই হরিনাম জপ করুন। এই কলিযুগে যুগধর্ম প্রচারে সবাই অংশগ্রহণ করুন। হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, কানায়া স্থান কি জয়।